দূরের এক অরণ্যে বছরে একবার অদ্ভুত এক ঋতু আসত, ছায়া ফলের ঋতু। তখন গাছে এমন ফল ধরত যা আলোয় নয়, ছায়ায় পেকে উঠত। যে প্রাণী সে ফল খেত, সে নিজের ভেতরের সত্য বুঝতে পারত। তাই সবাই ছায়া ফলকে ভয়ও পেত, আবার কৌতূহলও বোধ করত। এই বনে থাকত এক শিয়াল, নাম চিক্কু। সে খুব কৌতূহলী, সব কিছু যাচাই না করে বিশ্বাস করত না। অন্যদিকে পাহাড়ের পাদদেশে থাকত এক বাঘ, রৌদ্র। রৌদ্র ছিল শক্তিশালী, আত্মবিশ্বাসী, কিন্তু নিজের দুর্বলতা স্বীকার করতে অপছন্দ করত। এক সন্ধ্যায় বন জুড়ে খবর ছড়িয়ে পড়ল, ছায়া ফল পেকে গেছে। অনেক প্রাণী দূর থেকে শুধু দেখে ফিরে যাচ্ছে, কেউ সাহস পাচ্ছে না। চিক্কু গাছের নিচে দাঁড়িয়ে বলল,
ভয় পেলে সত্য জানা যায় না।
ঠিক তখন রৌদ্র এসে দাঁড়াল। সে বলল,
সত্য জানলে যদি দুর্বল হয়ে পড়ি?
চিক্কু তার দিকে তাকিয়ে হেসে বলল,
দুর্বলতা জানাই তো শক্তির শুরু।
তারা লক্ষ্য করল, কিছু ছায়াফল মাটিতে পড়ে পচে যাচ্ছে। ফল পচতেই মাটি কালো হয়ে উঠছে, গাছ কাঁপছে। চিক্কু বুঝল,
যদি কেউ ছায়া ফল খেয়ে নিজের সত্য অস্বীকার করে, ফল বিষ হয়ে যায়।
ঠিক তখন কালো ছায়া জমে উঠল। সেই ছায়া থেকে তৈরি হল এক অদ্ভুত সত্তা, অস্বীকার। তার কোনো মুখ নেই, শুধু ভারী উপস্থিতি। অস্বীকার ধীরে ধীরে রৌদ্রের দিকে এগোতে লাগল। রৌদ্র গর্জন করতে চাইল, কিন্তু শব্দ বের হল না। চিক্কু চিৎকার করে বলল,
ও তোমার ভেতরের লুকানো ভয়, লড়বে না, স্বীকার করো।
রৌদ্র কাঁপতে কাঁপতে ছায়া ফলের একটি কামড় দিল। হঠাৎ তার চোখে ভেসে উঠল, সবাই তাকে শক্তিশালী ভাবলেও সে একা থাকতে ভয় পায়। সে সব সময় শক্ত দেখিয়ে সেই ভয় ঢাকতে চেয়েছে। রৌদ্র ধীরে বলল,
আমি একা থাকতে ভয় পাই।
এই কথার সঙ্গে সঙ্গে অস্বীকার কেঁপে উঠল। এবার অস্বীকার চিক্কুর দিকে ফিরল। চিক্কু নিজেও ছায়া ফল খেল। সে দেখল, সে সব কিছু জানলেও সিদ্ধান্ত নিতে দেরি করে। অতিরিক্ত ভাবনা অনেক সময় বিপদ বাড়ায়। চিক্কু শান্ত স্বরে বলল,
আমি বেশি ভাবি, তাই কখনো সাহস হারাই।
এই স্বীকারোক্তির সঙ্গে সঙ্গে অস্বীকার ছোট হতে লাগল। দুজনের সত্য মিলে অস্বীকার ভেঙে পড়ল। কালো ছায়া মাটিতে মিশে গেল। পচা ফল আবার উজ্জ্বল হয়ে উঠল। রৌদ্র গভীর শ্বাস নিল।
আজ বুঝলাম, ভয় লুকিয়ে রাখলে সে বড় হয়।
চিক্কু মাথা নাড়ল।
আর বেশি ভাবলে সত্য কাজ করতে পারে না।
সেই দিন থেকে ছায়া ফলের ঋতু আর ভয়ের নয়, শেখার সময় হয়ে উঠল। বনে একটি কথা ছড়িয়ে পড়ল, যে নিজের সত্য মানে তার ছায়া আর ভয়ঙ্কর থাকে না। আর শিয়াল চিক্কু ও বাঘ রৌদ্র, তারা রইল ছায়া ফলের নীরব পাহারাদার, একজন প্রশ্ন নিয়ে আর একজন সাহস নিয়ে।